যৌথ কমিটি গঠনের ফলে রোহিঙ্গা সমস্যার সমাধান অনিশ্চয়তায় পড়ে গেল বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে মিয়ানমারের সঙ্গে সরকার এখন রোহিঙ্গাদেরকে পূর্ণ নিরাপত্তা দিয়ে ফেরত পাঠানোর কথা বলবেন, নাকি সবকিছু ভুলে গিয়ে তাদের কাছ থেকে চাল কেনার মতো কার্যক্রমে যাবেন, সেই প্রশ্ন রেখেছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব। মারুফা রহমানের প্রতিবেদন।
সোমবার সন্ধ্যায় রাজধানীর কচিকাঁচা মিলনায়তনে জাসাস আয়োজিত রোহিঙ্গা শরণার্থীদের নিয়ে আলোকচিত্র প্রদর্শনীতে অংশ নিয়ে এই ইস্যুতে কথা বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি মনে করেন, যৌথ কমিটি গঠনের ফলে রোহিঙ্গা শরণার্থীদের নিয়ে যে সমস্যা তৈরি হয়েছে তা আরও দীর্ঘায়িত হবে।
পররাষ্ট্রমন্ত্রী বলেছেন রোহিঙ্গা শরণার্থীদের ফিরিয়ে নেয়ার কথা মিয়ানমারকে। আমরা উভয়ে সঙ্গত হয়েছি, সম্মত হয়েছি। জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের কম্পোজিশন কি হবে আমরা বাংলাদেশ ঠিক করব, ওরাও ঠিক করবে। সম্মতিটা হয়েছে এই আলোচনায়। এই বিষয়টি একদম একটি অনিশ্চিত বিষয়। এই বিষয়টি এটাই প্রমাণ করছে যে রোহিঙ্গা সমস্যার সমাধান অতি দ্রুত এই সরকার করতে ব্যর্থ হচ্ছে এবং সরকার ব্যর্থ হচ্ছে আন্তর্জাতিক কমিউনিটিকে কনভিন্স করতে যে বাংলাদেশে এখন কি ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে।
এর আগে একই ইস্যুতে ভিন্ন এক অনুষ্ঠানে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, রোহিঙ্গাদের বিষয়ে আন্তর্জাতিক কোনো আবেদন নিবেদন শুনছে না মিয়ানমার। এতদিন পর অং সান সুচির মন্ত্রী বাংলাদেশে এসেছেন, এবার দেখার বিষয় বাংলাদেশ সরকার কি করে।
এতদিন পর অং সান সুচির মন্ত্রী বাংলাদেশে এসেছেন। এখন আমরা দেখব বাংলাদেশ সরকার কি করেন, এই প্রসঙ্গগুলো তোলেন, তাদেরকে পূর্ণ নিরাপত্তা সহ ফেরত দেওয়ার ব্যবস্থা করবেন নাকি সবকিছু ভুলে গিয়ে আবার আতপ চাল চেয়ে বসবেন। এটাই হচ্ছে এখন জনগণের দেখার বিষয়, মানুষের দেখার বিষয়।
Marufa Rahman, news twenty four, Dhaka.
এদিকে আমাদের সহকর্মী ফখরুল ইসলাম জানিয়েছেন, এখনও স্রোতের মতো বাংলাদেশে অনুপ্রবেশ করছে রোহিঙ্গারা।
দর্শক, আমি আছি নাফ নদীতে শাহপুরি এলাকায়। আপনাকে যদি বলি, আপনি দেখে থাকবেন যে শত শত রোহিঙ্গা কিন্তু এভাবে নদী পার হয়ে জীবনের ঝুঁকি নিয়ে ছুটে আসছে এবং অসুস্থ মানুষও কিন্তু আসছে। অনেকে বুলেট বিদ্ধ হয়ে এবং ক্ষতর চিহ্ন নিয়ে কিন্তু তারা রাতের আধারে শত শত রোহিঙ্গা নৌকা বোঝাই করে কিন্তু তারা আসছে। আপনাকে যদি বলি যে এই আপনি দেখে থাকবেন যে বেশ কয়েকটি নৌকার মাধ্যমে কিন্তু এসব রোহিঙ্গারা রাতের আধারে ছুটে আসছে এবং সারা রাতভর কিন্তু তারা আসছে। যে রাতের আধারে আসার আসলে মূল কারণ হচ্ছে দিনের বেলা আসলে সেই মিয়ানমারের সেনাবাহিনী যে নির্যাতন চালায় তাদের কারণে আসলে রাতের আধারে চুপিসারে কিন্তু সে মিয়ানমার থেকে আসতে হচ্ছে তাদেরকে। আমরা একজন রোহিঙ্গার সাথে কথা বলবো।
আরে সিদ্ধা ভাড়া ডেল ভাড়া তো
ঘটনা এটা কি হয়ে দেখুন তাই
এটা গোদর আরো ফুরা দিবে লাগিয়ে তো তার তার বাদে নিয়ন্ত্রণ করলে না দে ফুরা দিয়ে মানে শুরু হয়ে আর বাদে হদিন বাদে ওই ফুরা এতদিন মানে গিয়া হসানা ভাই হসানা ভাই আর মানুষের ঘরে দুয়ারে দূরি দাঁড়িয়ে আর ইয়া হসালো আর আসি দে হন্ডিলা।
পুরাই তো হদিন আগিন হড়াইছিল তোরা আচ্ছা তুই হইকাতা ছিল বোন, তুই হইকাতা ছিল হড়াইছিল এতদিন হড়াইছিল হ্যাঁ কি পুরি গিয়ে তোমারা হ্যাঁ কি কি পুরি গিয়ে
পুরি গিয়ে দে পুরি গিয়ে দে ঘর বাবা তার বাবু তার মাই দাসিন দে
তোরা
আপনারা দেখলেন যে আসলে সেখানে নির্যাতন এবং ক্ষতচিহ্ন নিয়ে কিন্তু এসব রোহিঙ্গারা এখন রাতের আধারে ঢুকছে এই শাহপরীর দ্বীপ এলাকায়। যেহেতু দিনের বেলা তারা ঢুকতে পারছে না এবং সেনাবাহিনীর অত্যাচার এবং নির্যাতন চলছে দিনের বেলায়, যার কারণে কিন্তু এখন এই রোহিঙ্গারা খাবার সংকটের কারণে তারা এবং মিয়ানমারের যে হত্যা নির্যাতনের ভয়ে তারা পালিয়ে আসছেন এবং বাংলাদেশে অনুপ্রবেশ করছেন তাদের আশ্রয় নেওয়ার জন্য। এই ছিল আমার কাছে নাফ নদী থেকে রোহিঙ্গা অনুপ্রবেশের সবশেষ পরিস্থিতি।
এদিকে মিয়ানমার সেনাবাহিনীর বর্বরতম নির্যাতনে গত সাঁইত্রিশ দিনে বাংলাদেশে রোহিঙ্গা অনুপ্রবেশ করেছে পাঁচ লাখের বেশি। সব মিলিয়ে ছয় বছরে সে সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে বারো লাখের উপরে। রাতের আধারে এখনো রোহিঙ্গা ঢুকছে পাঁচ হাজারের বেশি। টেকনাফ থেকে শেখ জালালের ক্যামেরায় রোহিঙ্গা অনুপ্রবেশ নিয়ে বিশেষ রিপোর্ট করেছেন ফখরুল ইসলাম। আর সঙ্গে ছিলেন কক্সবাজার প্রতিনিধি ইসমত আরা ইস্যু।
দুদিন আগেই বাংলাদেশে ঢুকেছে মিয়ানমার শিলখালীর বাসিন্দা জহির। রাতের আধারে নাফ নদীর পাড়ে এই প্রতীক্ষা, ওপার থেকে আসা স্বজনদের নৌকা কখন ভিড়বে।
মানে এগুলো বাড়ি
রাত নটা, মিয়ানমার থেকে ছেড়ে আসা একের পর এক রোহিঙ্গা বোঝাই নৌকা ভিড়ে মাঝ নদীতে। জহির খুঁজে নেয় তার স্বজনদের।
মানে আরে অন্দরে সিদ্ধার সিদ্ধার দেড় পাতার বাসে বেকু অন্দরে পুরা দেওয়াই
আর পুরা দি ফেলাই দে হিয়া আল্লাহ বলে আড়াই এডদা আসি দে।
নদী পাড়ি দিয়ে পালিয়ে আসা এসব রোহিঙ্গাদের চোখে মিয়ানমার সেনাবাহিনীর আতঙ্ক ও নির্যাতনের ছাপ। তারা জানালেন, শিলখালী, তমরু ও বুচিডংয়ে এখনও কমেনি সেনাবাহিনীর হত্যা, ধর্ষণ আর আগুন দেওয়ার ঘটনা।
আর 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 সিদ্ধার ডেলিভার গতর পুরি গিয়ে হইলাম আর কিছু নাই। ইয়ার ভিতর পুরা দি দিরিয়া
দশ সুন্দর দিনে অঞ্জলা দিদে এলা আরা গদ্দার না দুদে হিকে যাই থাকি গই।
প্রাণ নিয়ে ফেরা রাসিনাং গ্রামের হাসান আলী জানালেন, সেখানকার চোদ্দ হাজার বাসিন্দার মধ্যে তিন হাজার পাঁচশো রোহিঙ্গা বেঁচে ফিরেছেন। একইভাবে শিলখালীতে মিয়ানমার সেনাবাহিনীর নির্যাতনে নিখোঁজ রয়েছেন আরও বিশ হাজার মানুষ।
রাখাইন রাজ্যে জাতিগত দাঙ্গায় কয়েক দফায় রোহিঙ্গা অনুপ্রবেশ করে বাংলাদেশে। সবশেষ গত পঁচিশ আগস্ট মিয়ানমার সেনাবাহিনীর বর্বরতম হত্যা, ধর্ষণ ও নির্যাতন শুরু হলে প্রাণ বাঁচাতে বাংলাদেশে পালিয়ে আসে পাঁচ লাখেরও বেশি রোহিঙ্গা। জাতিসংঘের হিসেব মতে গত ছয় বছরে রাখাইনের মংডু, বুচিডং ও রাচিডংয়ে বসবাসকারী প্রায় ত্রিশ লাখ রোহিঙ্গার মধ্যে বাংলাদেশে অনুপ্রবেশ করেছে বারো লাখেরও বেশি। মিয়ানমারে এখনো চলছে সেনাবাহিনীর হত্যা এবং নির্যাতন। ঝাঁকে ঝাঁকে রাতের অন্ধকারে জীবনের ঝুঁকি নিয়ে শত শত রোহিঙ্গা নাফ নদী পাড়ি দিয়ে এখনো অনুপ্রবেশ করছে বাংলাদেশে। আর কত রোহিঙ্গা বাংলাদেশে অনুপ্রবেশ করলে বন্ধ হবে মিয়ানমার সেনাবাহিনীর নির্যাতন।
যুক্তরাষ্ট্রের লাস ভেগাসের একটি মিউজিক্যাল ফেস্টিভ্যালে বন্দুকধারীর হামলায় কমপক্ষে পঞ্চাশ জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও দুই শতাধিক মানুষ। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
সোমবার লাস ভেগাস মেট্রোপলিটন পুলিশের শেরিফ জোসেফ লাম্বার্ডো এসব তথ্য নিশ্চিত করেন। পাশাপাশি এক হামলাকারীও নিহত হয়েছে বলে উল্লেখ করেন তিনি। এদিকে এই হামলার ঘটনায় ক্যাসিনোর আশপাশের এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। বিস্তারিত জানাচ্ছেন আসমাতুলি।
যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় রোববার রাতে লাস ভেগাস শহরের মান্দালয় বে হোটেলে কনসার্ট চলছিল। এমন সময় এই সঙ্গীত উৎসবে হঠাৎ গুলির শব্দ শুনতে পান আগত দর্শকরা। মুহূর্তেই শুরু হয় ছোটাছুটি আর অন্য প্রান্ত থেকে মিনিট কয়েক ধরে চলে টানা গোলাগুলি। আর এই ঘটনায় নিহত হয় কনসার্টে আসা বেশ কয়েকজন, আর হুড়োহুড়িতে আহত হয় আরো বহু মানুষ।
We went back up to the room, and as soon as we reached the room from the concert venue, we just heard constant shootings.
আমরা মঞ্চের শেষে বসে জেমস আলদিয়ানের গান শুনছিলাম। এমন সময় কাচের বড় বোতল ওপর থেকে নিচে জোরে ফেললে যেমন শব্দ হয়, এমন একটা বিকট শব্দ শুনলাম।
At first we thought it um, we went back up to the room, and as soon as we reached the room from the concert venue, we just heard constant shootings.
এরপরে আর কিছু বলতে পারবো না।
At first we thought it was fireworks, but then it was
And then Jason Aldean left the stage, and then everybody started fleeing, and we started fleeing.
প্রচণ্ড একটা বিকট শব্দ শুনি, আর কিছু না বুঝেই সবাই বেরিয়ে যেতে চেষ্টা করি। আর এই চার পাঁচ মিনিটের মধ্যে শুধু গোলাগুলির আওয়াজই শুনতে পাচ্ছিলাম।
We, we had to hop a gate to get out. Uh, it was crazy. I've never seen anything like that in my life.
এই ঘটনায় নিহত সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
I cannot give you an accurate number at this point. We have well in excess of a hundred plus injured and excess of twenty plus uh, that have died at this point.
এরই মধ্যে অভিযানে এক বন্দুকধারী নিহত হয়েছে। সন্দেহভাজন বন্দুকধারীর সহযোগী ম্যারিলু ড্যানলির সন্ধানেও অভিযান চলছে। হামলাকারী মান্দালয় বে হোটেলের তেত্রিশ তলা থেকে গুলি চালিয়েছে বলেও জানা গেছে।
Uh, so we will get those numbers to you accurately as soon as we can. Um, but please bear with us as
এছাড়াও লম্বার্ডো লোকজনকে আতঙ্কিত না হয়ে ঘটনাস্থল থেকে নিরাপদে সরে যাওয়ার আহ্বান জানিয়েছেন। আর পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসা পর্যন্ত লাস ভেগাসের ম্যাককারান বিমানবন্দরে অবতরণের অপেক্ষায় থাকা কয়েকটি ফ্লাইটও ঘুরিয়ে দেওয়া হয় বলে উল্লেখ করেন তিনি।